কি?
কই একটা কথা বললাম বা, আচ্ছা আমরা পুরুষরা কি এতই খারাপ?
খারাপ করলে খারাপ না, ভালো করলে ভালো, কোনটা না জানি না।
তাই যে এখন যদি আমি যদি কই যে তোমার এই যে দেখতে একটু সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে, তাই হলে তো কই আলাই কেডা?
আমার বড় ফুফু।
ও ইয়া করছে, তা কি জানি কইতে পারলাম হ। তখন আমি যদি আমি যদি তোমারে কই যে আসলে তোমার দেখতে একটু সুন্দর লাগতাছে, তুমি যদি মুখটা ভেটকায় কও যে না আমার সুন্দর লাগবে কি লাগে, তাই এরকম করে হেলে কেমন হইব? তা আমরা পুরুষটা যদি কই যে তোমারে দেখতে ভালো লাগে হেলেও খারাপ, যদি কই যে না একটু লিপস্টিক বেশি দিছো কা, হেলেও খারাপ। আবার যদি কই তোমার বুড়োতে কি কাজল দিছো নাকি হ্যাঁ জিগাইলেও খারাপ, মোকান্দার আমারটা তুমি দেখতারো না, এই সেই বক্কর চক্কর, যদি কই একটু কমায় দাও একটু বেশি দিছে কে সেই বক্কর চক্কর লক্কর চক্কর সব যে কওয়া ধরো হ্যাঁ কি লেগা।
আচ্ছা, আমি বুড়োতে আমার কোন দিন কাজল দিতে দেখছো সেটা আগে কও।
বুড়োতে নাই যে চোখে চোখে এই যে এই যে ইয়াতে।
আচ্ছা, চোখে কি না?
আচ্ছা।
বুড়োতে আমি কবে কাজল দিছি আমার নিজেও মনে নাই। আর বিয়ার কালা হে উঠে আনছে গালে দিছে না না দিছে হে আমি জানি না, দেখিনি।
ও।
না দেয় নাই গালে, এমনি তো আমার কালা, কারণে দেন।
ও তা
আমার অজান্তে আমি কবে দিছি আমি নিজেও জানি না।
তোমার হাসলে যে ভালো লাগে এটা যে আমি সব সময় দেখতে চাই যে তুমি হাইজা গুজা থাও, আমার দ্বারা ভালোভাবে একটু ব্যবহার করো, ভালো কথা কও, এটা যে আমি চাই, এটা কি তুমি জানো? হ্যাঁ,
কা হাজন ছাড়া ভাল দেখা যায় না, হাজলে ভাল দেখা যায়।
কিন্তু লিপস্টিক আইজা দা আইজা দিছো, আমার তো মনে হয় আইজা দাও না, কিন্তু সেদিনকে বেশি দিয়া দিলে খারাপ দেখা যায়। পরিষ্কার মানুষের ঠিক আছে, তুমি সুন্দর মানুষ এমনি, তোমার হালকা লিপস্টিক ভালো দেখা যাইবো, তোমার হালকা হালকা মেকআপ ভালো লাগবো, তোমার হালকা সব জিনিস হালকা হালকা দিবা, বেশি বেশি দিলে বেশি দিতে না করি না সমস্যা নাই, কিন্তু দিলে যে যেমনে ভালো লাগবে সেইটা তো দিবা, অতিরিক্ত বেশি ভালো না, সেটা জানো?
অতিরিক্ত আনো না, এটা জানি না আমি, আমি সুন্দর না, আমি কালা।
ও।
আমি কই না যে আমি সুন্দর।
আর তোমার কেডা কইবো তুমি কালা? হ্যাঁ,
যেকালে গেছে না আসছি সেকালে তো কইছে যে একই এদি কালা।
ও কেডা কইছে কেডা?
মাইসে কইছে।
ও আচ্ছা, তা হেলে গে তো শালম মাতবরে কয় আমের মাইয়াটা বিয়া দিয়া দেন।
হৌরে হৌরের দ্বারে কয় মাইসের, মাইসে কয় যে হৌরের দ্বারে কয় আপনার মাইয়া আছে আমরা জানি না, বিয়া শাদি দিবেন কি না কোন?
বিয়া দিত একটা।
হ্যাঁ এ কয়।
আচ্ছা দিত তাই হ আছে ডিম একটা।
হ্যাঁ তখন পুতের বড় বিয়া দিয়া দিলে আর একটা নেই, পুতে কি আরবো তাই?
হ্যাঁ কই জানি।
হ্যাঁ কই বাকা পুতে সোহে আঙ্গুল দিয়ে কানবে আবার।
আরে।
আচ্ছা কথা কথা হয়েছিল গা, দর্শকের সাবস্ক্রাইব করতে কও বেশি বেশি, আর আমাকে একটু সাপোর্ট করতে কও যাতে হকিলে
শ্বাস করতে।
যাতে তাড়াতাড়ি আমাকে ওয়াচ টাইম বাড়ে। আর বেশি বাহি নাই, আর মাত্র চোদ্দ পনেরোশো লাগবো ওয়াচ টাইম, আর সাবস্ক্রাইবার সাতশো আটশো হয়ে গেছে। আল্লাহ যদি দেয় দর্শকের উসিলায়, দেখি দর্শক কি করে। আমরা কিছু না, আমরা হয়েছিল গা শো, দর্শকেই সব। দর্শকে যদি আমাকে ভিডিও না দেখে তাহলে কিছু হইব না, দর্শকের ভিডিও দেখতে হবে আমাকে। আমার বউডারে তো আমার আমি আমি নাইলে দেখতে ইয়া পাতিলের কালির লান, তা আমার বউটা তো পাতিলের কালির লান না, আমার বউরেও তো একটা সাবস্ক্রাইব করতে পারে। আহ কোন ধরনের ভিডিও চায় হেয়াও তো কইতারে যে ভাবি আমাকে এমনি এমনি এরম এরম ভিডিও দেন, হেয়াও তো কইতারে নাকি?
কয় না তোমাদের।